ফার্মাসিস্ট পরীক্ষার আগে আরামবাগে দেদারে বিক্রি হচ্ছে প্রশ্নপত্র, কিন্তু কেন এই ঘটনাতেও নিশ্চুপ কর্তৃপক্ষ? ফার্মাসিস্ট পরীক্ষার আগে প্রশ্নপত্র বিক্রি হচ্ছে হাজার হাজার টাকায়। এই অভিযোগের ভিত্তিতে সংবাদ মাধ্যম ছবি করতে গেলে মারমুখী হয়ে যায় পরীক্ষার্থীরা। উত্তেজনা হুগলির আরামবাগের সরকারি পলিটেকনিক কলেজে, আটক চার অভিযুক্ত। এর আগেও দেশ জুড়ে নানান ধরনের প্রশ্নপত্রের স্ক্যাম আমরা দেখেছি, বিভিন্ন জায়গায় পরীক্ষার সময় ফাঁস হয়েছে প্রশ্নপত্র, কিন্তু এবার খোদ আরামবাগেই এই ঘটনা। অভিযোগ, কিছু ছাত্রছাত্রীদের হাতে হাজার হাজার টাকার বিনিময়ে পরীক্ষার ঠিক এক থেকে দু ঘন্টা আগে প্রশ্নপত্র এসে যাচ্ছে। তাদের মাইক্রো জেরক্স করে প্রশ্নপত্র দেওয়া হচ্ছে, আর সেই মতো তারা টুকলি রেডি করে রাখছেন পরীক্ষায় লিখবেন বলে। এভাবেই পরীক্ষায় পাশ করবেন তারা, এমনটাই অভিযোগ উঠছে। এই বিষয় সামনে আসতে সংবাদ মাধ্যম তড়িঘড়ি পৌঁছে যায় ওই এলাকায়। এরপরই ঘটে এক কাণ্ড। সংবাদ মাধ্যম এই অভিযোগ পেয়ে যখন পৌঁছয় তখন মিডিয়া দেখে কেউ কেউ চুপ করতে বলে অন্যজনকে, কেউ কেউ আবার বলে লুকিয়ে দাও প্রশ্নপত্র, সবাই চুপ করে যাও। তারপর সংবাদ মাধ্যম যখন সরাসরি সেই ছবি ক্যামেরাবন্দি করতে যায় তখনই সংবাদ মাধ্যমের দিকে সকলে একদম মারমুখী হয়ে ওঠে, এমনকি ঠেলাঠেলি ধস্তাধস্তিও করতে থাকে। যদিও এই ঘটনায় কলেজের প্রিন্সিপাল কোনো মন্তব্য করতে চাননি। তিনি তার গেটম্যানকে দিয়ে বলে পাঠান, প্রিন্সিপাল এখন ব্যস্ত রয়েছে, পরে কথা বলবে। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়ে পড়ে। ঘটনাস্থলে আরামবাগ থানার পুলিশ পৌঁছয়, তবে পুলিশ ইতিমধ্যেই চারজনকে আটক করেছে এমনটাই খবর পাওয়া যাচ্ছে। জমায়েত হওয়া সমস্তরাই বহিরাগতদের এলাকা থেকে হটিয়ে দেয় পুলিশ প্রশাসন। এ বিষয়ে দেখুন বিস্তারিত চব্বিশ আওয়ার্স আরামবাগের রিপোর্ট।
তাহলে আজকে দাদা কি হলো, মারবেন যে বলছিলেন দাদা, দেখাই পরীক্ষা দেবেন, কি হলো বলুন কিছু।
লিক হচ্ছে কি শুনতে পাচ্ছ?
এখন প্রথম দিন থেকে আমরা দেখছি মানে এখানে ভাটার মোড় রয়েছে, ভাটার মোড়ে মাঝে মাঝে কোশ্চেন লিক হয়ে যাচ্ছে শুনছি, যেটা দাদারা বলছেন যে কোশ্চেন নাকি কিছু জন পেয়ে যাচ্ছেন পরীক্ষার আগে, পরীক্ষা আধা ঘন্টা এক ঘন্টা আগে কোশ্চেন পেয়ে যাচ্ছেন। এরকম কিছু অসৎ ছাত্রছাত্রীরা রয়েছে যারা আপাতত নোট টোট করছে, মানে অসৎভাবে ই করছেন। স্যাররা ধরেওছেন অনেককে, স্যাররা অবশ্যই এই ব্যাপারটা সাপোর্ট করেন না, কিন্তু বাইরে থেকে কীভাবে কোশ্চেন লিক হচ্ছে সেটার জানানোর স্যাররা অজস্র চেষ্টা করেছেন, কিন্তু ও ক্লাসের মধ্যে অনেককে ধরেও ফেলেছেন যে যা যা কোশ্চেন রয়েছে সেরকমই তারা নোট বানিয়ে এনেছেন, তারা পাচ্ছে কী করে, অবশ্যই কোশ্চেনটা লিক হচ্ছে। এই ব্যাপারটা যে ঘটে চলেছে সমাজের মধ্যে কোশ্চেন লিকের মতো ঘটনা, অবশ্যই সেটা নিশ্চয়ই কার্যকরী নয়, কারণ ক্লাসে পরীক্ষা হলে এসে সিল কাটা কোশ্চেন বাইরে কী করে লিক হয়? তার মধ্যে নিশ্চয়ই কোশ্চেন বাহক থেকে আরম্ভ করে ছাপা যাদের কাছে হয়, বা ধরতে পারেন আপনারা যেখান থেকে কোশ্চেন আসছে বা যারা ডিস্ট্রিবিউট করছে তাদের মধ্যে অনেকেই জড়িত রয়েছে, নইলে কোশ্চেনটা লিক হচ্ছে কোথা থেকে?
আপনি কি চাইছেন এই যে ব্যাপারটা নিয়ে? আপনি তো একটা
একটা স্টুডেন্ট
এই ব্যাপারটাতে আমি
স্টুডেন্ট হিসেবে
হিসেবে কি চাইছেন?
চাইছি যে সমাজে আজ এই আজ ফার্মাসির ক্ষেত্রে হচ্ছে, ইঞ্জিনিয়ারিং ক্ষেত্রে হচ্ছে, কিছুদিন আগে নিটের যে কোশ্চেন আউট হলো, এই এভাবে সমাজকে আপনারা কী উদ্দেশ্য দিতে চাইছেন যে আমরা সমাজে যে ছাত্র সমাজ রয়েছি আমরা, তাদেরকে কেবলমাত্র মূর্খ করে রাখার প্রচেষ্টা চলছে এই সমাজে। সমস্ত সরকার, কেন্দ্রীয় সরকার হোক কিংবা রাজ্য সরকার হোক, সমাজকে মূর্খ করে রাখার চেষ্টা চলছে কেবলমাত্র।
না, এই কলেজে ফার্মাসিস্ট পরীক্ষা চলছে আজ তিন চার দিন ব্যাপী। তো ব্যাপারটা হচ্ছে যে এইগুলো হচ্ছে একটা দালাল চক্রের মাধ্যমে, মানে এইগুলো একটা বেসরকারি কোম্পানিতে লোক হচ্ছে দু দু আড়াই তিন লাখ টাকা করে সব দিচ্ছে, দিয়ে পরীক্ষাটা প্রায় তিনশো জনের মতো অনুমানিক পরীক্ষা হচ্ছে। তো তার আগে এই যে কলেজের প্রফেসর প্রিন্সিপাল, সে আধ ঘন্টা থেকে এক ঘন্টা আগে প্রশ্ন উত্তর একবারে সমস্ত মেল করে দিচ্ছে। তার বিনিময়ে প্রচুর টাকার রফা হয়েছে। হ্যাঁ, এই যে ফার্মাসির যে লাইসেন্সটা, এই লাইসেন্সটা মানুষ, এটা তো একটা ধরুন সে ফার্মাসির লাইসেন্স করার পর একটা ওষুধ দোকান করবে, সে যদি টুকলি করে পাস করে যদি পরীক্ষা দিয়ে সে একটা লাইসেন্স নিয়ে ওষুধ দোকান করে, সে তো পেটে যন্ত্রণার ওষুধ মাথা যন্ত্রণায় দিবে। মানুষের জীবন নিয়ে ছেলে খেলামি হচ্ছে এটা। এর যে এই কলেজের যে প্রিন্সিপাল, একে অ্যারেস্ট করা দরকার। আর এর মানে সমস্ত এই কদিন যে পরীক্ষা হয়েছে প্রত্যেক দিন প্রশ্নপত্র মানে আউট হয়ে গেছে, এবং তার উত্তর পর্যন্ত ভেতরে ভেতরে বলছে দেখে দেখে লিখছে, ভেতরে বলছে দেখে দেখে, তার গার্জেনরা এসে বলছে। এত মানে আমাদের যে রাজ্য সরকার, মাননীয় মুখ্যমন্ত্রী, ঠিক আছে, সে এত মানে সব দিকে গার্ড করছে, ভালো উন্নয়ন করছে, কিন্তু এদের মতো এই কিছু মানে মানুষ খারাপ মান খারাপ এই প্রফেসর বা এইসব মানুষের জন্যে, হ্যাঁ, আজকে মানুষ মানে এর দায় কে নেবে? এর দায় কি সরকার নেবে? এগুলো তো একজন দুজন করছে, টাকার বিনিময়ে প্রশ্নটাকে দিয়ে দিচ্ছে। সেই প্রশ্ন এই যে ধরুন এই যে এই বিল্ডিংটার পেছনে এত মেশিন আপনারা দেখলেন সব জেরক্স হচ্ছে, এবং এবং ওই জেরক্স কোনো তিরিশ হাজার চল্লিশ হাজার টাকা করে ওই মানে প্রশ্ন উত্তর সঙ্গে সঙ্গে বিক্রি হয়ে যাচ্ছে।
করছিলেন
আমি প্রফেসর তো কোশ্চেন স্টুডেন্টদেরকে তো কোশ্চেন বলবো কি আসতে পারে
না না, আপনি কোথায়
ফোনের
না আসতে পারে।
পেলেন?
নো নো,
মাধ্যমে কোশ্চেন চলে আসছে, কি বলবেন?
কোথায় পেলেন? কোথায় পেলেন দাদা?
ফোনের মাধ্যমে আসছে না,
আপনি কোথায় পেলেন?
বহুদিন
ওইসব ভুল ধারণা,
কোথায় পেলেন? আপনি বলছিলেন যে সাংবাদিক ঘোরাঘুরি করছে, আপনি এদিকে
পরীক্ষার প্রথম দিন থেকেই বলছি দাদা, পরীক্ষার বলছি দাদা পরীক্ষার প্রথম দিন থেকেই
ওইসব উল্টো পাল্টা ঘুরিয়ে কোশ্চেন করে আমার কাছ থেকে অ্যান্সার
আপনি আপনি
বলছি দাদা পরীক্ষার
পাবেন না।
আপনি আপনি বলছিলেন তো সাংবাদিকরা
প্রথম দিন থেকে কোশ্চেন লিক হচ্ছে, কি বলবেন?
ওই জিজ্ঞাসা করুন,
ক্যামেরা এসে গেছে, চুপ করে যাও, তোমরা পরীক্ষা দাও। কেন, কি জন্য এত ভয় কিসের ছিল আপনার?
আমি বলছিলাম না।
দাদা কোথা থেকে আসছেন?
করছেন এখানে?
হ্যাঁ, এখন গার্ড দিচ্ছি।
কি করছেন? কি কার্ড দিচ্ছেন?
হ্যাঁ, গার্ড দিচ্ছি যে এখানে এ, নাকি দু নম্বরে কিছু কাজ হচ্ছে।
কি কার্ড দিচ্ছেন? কি দু নম্বরের কাজ বলতে?
দু নম্বর কি দু কি দু নম্বরই কাজ?
হ্যাঁ হ্যাঁ,
কি কোশ্চেন লিক হয়েছে?
কি করছেন?
কোয়েশ্চেন লিক হয়েছে নাকি বলতে পারবো না, তবে সম্ভবত লিক হয়েছে।
হ্যাঁ, আপনি কে?
আমি এখানে ক- স্থানীয়।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনা সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানে, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।